যমুনা সেতুর ভিতরে এই যে যমুনা সেতু, welcome. আমি অনেক এক্সাইটেড। কেবিনে মানে একদম এসি কেবিনের মধ্যে। তো এসি কেবিনে ঠিক একটা আড়াইশ মিনিট আমরা পৌঁছেছি ঈশ্বরদী বাইপাসে। দুইটা একদম ঠিক দুইটা বরাবর আমরা পৌঁছেছি নাটোরে। আমি চলে আসলাম বগুড়াতে। তো আমার ট্রেন আসতেছে, চমক হচ্ছে আমার ট্রেন, তার সাথে। So what's up guys, sir I'm Mw Babu, welcome to another my blog video. তো আজকে আমরা আছি হচ্ছে বাংলাদেশের ব্যস্ততম একটা রেল স্টেশন কমলাপুরে। আমরা ঢাকা থেকে আজকে যাবো হচ্ছে বগুড়া। তো আমি যেহেতু এক্সাইটেড প্রথম, আমি এখন আছি কমলাপুর রেল স্টেশনে। সো এখান থেকে আমরা যাব হচ্ছে ঢাকা থেকে বগুড়া। এখান থেকে আমরা রেল স্টেশনে আছি এখন। সামনে হচ্ছে কমলাপুর রেল স্টেশন, দেন এটা হচ্ছে কমলাপুর রেল স্টেশন। আমরা এখান থেকে যাবো হচ্ছে বগুড়া। আর আমাদের ট্রেন ট্রেন হচ্ছে বুড়িমারি এক্সপ্রেস। ওই ট্রেনে করে আমরা আজকে ভ্রমণ করব। সো এই ট্রেনের ভ্রমণ যাত্রাটা কেমন হয় আমরা আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখেন এই ভিডিওটা। ফাইনালি আমরা আছি এখন কমলাপুর রেল স্টেশনে। তো এখান থেকে আমরা যাবো হচ্ছে আজকে বগুড়াতে। তো আমি অনেক এক্সাইটেড। আর এটা হচ্ছে কমলাপুর রেল স্টেশন, অনেক বড় আসলে। এটা হচ্ছে কমলাপুর রেল স্টেশন, অনেক বড় আসলে। তো এখানে কিন্তু হাজার হাজার মানুষ প্রতিদিন আসে যায়, এখানে অনেক হাজার হাজার মানুষ আসে যায়। তো এটা হচ্ছে প্রবেশ gate. Finally welcome Kamalapur rail station. আমরা কমলাপুর রেল স্টেশনের প্ল্যাটফর্মে আছি এখন। আমাদের ট্রেন হচ্ছে বুড়িমারি এক্সপ্রেসে। আমাদের ট্রেন প্ল্যাটফর্ম কত নম্বর দিয়েছে এটা আমরা জানি না, তো আমরা দেখে নিই প্ল্যাটফর্মের নাম্বারটা। আমাদের ট্রেন কিন্তু সাত নাম্বার প্ল্যাটফর্মে দেওয়া হয়েছে। আমরা এখান থেকে প্ল্যাটফর্মে এগাবো। আর সামনে হচ্ছে কমলাপুর রেল স্টেশন। ফাইনালি আমরা চলে আসলাম প্ল্যাটফর্মে সকাল সকাল। তো এখন আমাদের আমাদের হাতে ত্রিশ মিনিট টাইম আছে আমাদের ট্রেনটা ছাড়ার। তো সামনে হচ্ছে আমাদের বুড়িমারি এক্সপ্রেস। তো এই ট্রেন আজকে আমরা ভ্রমণ করবো। সো আজকে দেখাবো আপনাদের এই ডে রেল জার্নিটা ঢাকা থেকে বগুড়া। সো এই ট্রেনের সুবিধাটা কেমন, এক্সপিরিয়েন্সটা কেমন, সো এটা আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে থাকুন ব্লগটি, উপভোগ করুন ঢাকা টু বগুড়া। তা এটা হচ্ছে বুড়িমারি এক্সপ্রেস, এটা লালমনিরহাটে যাবে। তা আমরা যাবো হচ্ছে আপনার এই বগুড়াতে। সো then এটাতে করে আমরা আজকে যাবো হচ্ছে বগুড়া। তো এটা হচ্ছে বুড়িমারি এক্সপ্রেস। তো এই ট্রেনের সুবিধাটা কেমন আজকে আপনাদেরকে দেখাবো। তো এখানে তো অনেক ভিড় হয়েছে। সামনে হচ্ছে এই পাশ দিয়ে হচ্ছে একটা রেল ছেড়ে যাচ্ছে, সেটা কোথায় যাবে আমি আসলে জানি না। আর এটা হচ্ছে কমলাপুর স্টেশনের প্ল্যাটফর্ম। মানে এক ঘন্টা রেটে আছে, এখন লেট করে চলছে ট্রেনটা, অনেক মানুষ যাত্রীরা ভোগান্তি হয়েছে। এক ঘন্টা যেহেতু রেট, অনেক ভোগান্তি হয়েছে ট্রেনটা। তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে তার গন্তব্য উদ্দেশ্যে লালমনিরহাটে, লালমনিরহাট উদ্দেশ্যে বুড়িমারি এক্সপ্রেস। আমরা এখান থেকে আমাদের প্রথম স্টপেজ হবে বিমানবন্দর, আমরা ওখান থেকে চলে যাবো। তো আমরা কমলাপুরকে বাই বাই দিয়ে দিচ্ছি, কারণ আমরা ঢাকা আবার বগুড়া ঘুরে আমরা ঢাকা ব্যাক করবো। তো আপনারা দেখেন বগুড়া যা বগুড়ার রেল এক্সপিরিয়েন্সটা আর উপভোগ করুন বগুড়ার উপভোগ ব্লগটি। আমরা কমলাপুর প্রায় আমরা প্রবেশ করতেছি এখন বিমানবন্দর রেল স্টেশনে। তো এটা আমাদের ট্রেনের প্রথম স্টপেজ ঢাকা কমলাপুর থেকে ছেড়ে আসা। তো এখান থেকে কিন্তু অসংখ্য মানুষ উঠবে, যার কারণে এই ট্রেনটা এখানে লোড হয়ে যাবে। আমরা প্রবেশ করতেছি ইতিমধ্যে বিমানবন্দর রেল স্টেশনে। সামনে হচ্ছে বিমানবন্দর রেল স্টেশন। এখান থেকে কিন্তু অসংখ্য মানুষ উঠবে, যার কারণে এই ট্রেনটা এখান থেকে লোড হয়ে যাবে। তো এটা হচ্ছে বিমানবন্দর রেল স্টেশন। তো এখান থেকে অসংখ্য মানুষ উঠবে, দেখা যাচ্ছে এখানে অসংখ্য মানুষ ভিড় রয়েছে, কারণ এখান থেকে অনেক অসংখ্য মানুষ উঠবে এই বুড়িমা এক্সপ্রেসে। তো এটার একটা কারণ হচ্ছে এই বিমানবন্দর রেল স্টেশনটার নাম করা হয়েছে, কারণ তার পাশে হচ্ছে বিমানবন্দর রেল স্টেশন, তার অনুসরণ করে হচ্ছে এই বিমান স্টেশনটার নাম করা হয়েছে বিমানবন্দর রেল স্টেশন। এখান থেকে অনেক সংখ্যক ক্রাউড ফিল দেখা যাচ্ছে, কিন্তু মানুষের অনেকটা আসলে ভিড়। সো এখানে কিন্তু আপনার আসলে একটু জাম হবে। এখানে কিন্তু আমাদের ট্রেনটা একটু দুই মিনিটের হল করবে। শোভন চেয়ার, আমরা সিলেক্ট করে হচ্ছে শোভন চেয়ারের। তো দেন আমার এটা হচ্ছে আমার ভাই, আসলে একেবারে বন্ধু বলা যায়, কারণ ও আমাকে হেল্প করতেছে। ভাইয়া মানে উনি আমাকে অনেক হেল্প করতেছে এই রেল লাইনের জার্নি নিয়ে, কারণ আসলে পরে বলা যাবে জিনিসটা উনি আমাকে কি হেল্প করছিল। তো আমরা যে শোভন চেয়ারে বসে আছি, এটা সিটের ভাড়া হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, আর এসি চেয়ার আছে ওইটা হচ্ছে বারোশো কুড়ি টাকা। তারপর হচ্ছে সিটটা আছে আপনার এক হাজার তিপ্পান্ন টাকা না কত টাকা, এক হাজার তিপ্পান্ন টাকা হয়তো নিতে পারে। আপনারা আসলে এখানে ঢাকা থেকে বগুড়া যদি যান তাহলে যে এসি এসি চেয়ারও পাবেন, কেবিনও আছে এখানে, তারপর হচ্ছে শোভন চেয়ারও আছে। শোভন চেয়ার যদি বাজেট কম থাকে তাহলে শোভন চেয়ারের মধ্যে যাইতে পারেন পাঁচশো পঁচিশ টাকা। আপনি মনে করেন আপনি আসা যাওয়া এক হাজার টাকার মধ্যে হবে। তো আমরা এসি মানে ট্রেনটার একটু মূলত ভিডিওটা নিব।
গাইস, আমি একটা কথা বলতে চাই আপনাদের। তো আসলে ট্রেনে ভ্রমণ করাটা অনেক মজা। আসলে অনেকে অনেক কিছু মনে করে ট্রেন নিয়ে, যেহেতু ট্রেনে অনেক কিছু ঘটে যায়, মানে অনেক দুর্ঘটনা হয়তো হতে পারে ট্রেনে। তো আসলে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে আপনি ট্রেনে ভ্রমণ না করে বাসে ভ্রমণ করতেছেন ঠিক আছে আসলে, কিন্তু ট্রেনের মজাটা আপনি যেটা পাবেন সেই ফিলিংসটা আপনি অন্য কোথায় পাবেন না। কারণ ট্রেনের মজাটা একটা আলাদা। কারণ যেহেতু আপনি এক জেলা থেকে অন্য জেলায় ভ্রমণ করতেছেন, মনে করেন অপরিচিত জেলার মানুষ বা অপরিচিত মনে করেন রাস্তাঘাট, অপরিচিত একটা জেলা, তা আপনি তাদের সাথে মিশে যাচ্ছে, সেটা আসলে একটা মনের ভিতর ফিলিংস। সেই এনজয়টা আপনি আসলে উপভোগ করতে পারবেন তখন যা ট্রেনে ভ্রমণ করেন, তখনই আপনি সেই এনজয়টা ভ্রমণ করতে পারবেন। আসলে ট্রেনের ভ্রমণটা আপনি এনজয়টা আপনি কোনো জায়গায় পাবেন না, এটা কিন্তু আপনার ট্রেনে ভ্রমণ করে চেষ্টা করবেন, যেহেতু সতর্কবার্তা রাখবেন, কিন্তু মনে করেন দুর্ঘটনা হয় মাঝে মধ্যে, যেমন না দুর্ঘটনা হয় না, আসলে দুর্ঘটনা হয়ে যায় ট্রেনের মধ্যে অনেক কিছু রিস্ক আছে, তো একটু সাবধানে চলাফেরা করবেন ট্রেনে। কিন্তু ট্রেনের মজা আলাদা, আসলে আলাদা। আপনি ট্রেনে যদি ভ্রমণ করেন সেটা ফিলিংসটা কিন্তু আলাদা হবে আপনার। মনে করেন বিভিন্ন জেলার মানুষের সাথে পরিচিত হওয়া, বিভিন্ন মানুষের সাথে বসে চা খাওয়া, তাদের এটাই হচ্ছে আসল ভিউ। আসলে আপনি ট্রেনে যদি ভ্রমণ করেন, এই আসল ভিউর জন্য অনেক মানুষ অনেক কিছু থেকে দূরে চলে যায় ট্রেনে। কারণ এই ধরনের গ্রামের ফসল জমি, চাষাবাদ, তারপর হচ্ছে কৃষিদের কৃষিদের চলাফেরার এগুলো দেখার আসলে মজাটা আলাদা। কারণ আপনি যদি ট্রেনে ভ্রমণ করেন আপনি সবকিছু জানবেন, সবকিছু শুনবেন, মনে করেন আপনার দেশ নিয়ে আপনি কিছুটা হলে নিজেকে উৎসাহ করতে পারবেন যে আমার দেশে আমি ভ্রমণ করছি, আমার দেশটা আমি দেখছি, সেই জিনিসটা আপনি সবাইকে মনে করেন বন্ধু বান্ধবকে খুলে বলতে পারবেন। আসলে দেশকে ভ্রমণ করুন, দেশকে এগিয়ে নিয়ে যান এবং আপনি দেশকে ভালোবাসুন। এরকম আসলে উপভোগ করতে করতে আপনি ট্রেনে চলে যেতে পারবেন, মানে আপনার ভ্রমণের জায়গায়। তো দেখুন আসল ভিউ, তার পাশে রয়েছে বাড়িঘর ছোট ছোট, তো বিলের মাঝখানে তারা আসলে কতটুকু কষ্ট করে জীবন যাপন করে। তো আমরা কত সুখী আছি বাড়ি ঘরে, মনে করেন আমরা ঢাকায় থাকি। সো গাইস, আমরা কিন্তু এখন প্রবেশ করতেছি ঈশ্বর ঈশ্বরদী বাইপাস জংশনে। তো আমাদের ট্রেনটি এখানে দুই মিনিট কল করবে। তো আমরা ইতিমধ্যে প্রবেশ করতেছি ঈশ্বরদী ঈশ্বরদী জংশন বাইপাসে। সামনে হচ্ছে স্টেশন, আর তার পাশে হচ্ছে আমাদের উত্তরবঙ্গের হাইওয়ে রাস্তা, মানে যেটা হচ্ছে যানবাহন চলাচলের রাস্তা, মানে এটা হচ্ছে মহাসড়ক বলা হয় আপনার, মানে একদম রেল স্টেশনের পাশে ট্রেন চলাচল।
তো এই যে দেখুন, এক পাশে হচ্ছে হাইওয়ে রাস্তা, আরেক পাশে হচ্ছে রেল স্টেশন ইব্রাহিমাবাদ। ইতিমধ্যে welcome Ibrahimabad rail station. তো আমরা কিন্তু প্রবেশ করে গেছি ইতিমধ্যে ইব্রাহিমাবাদে রেল স্টেশনে। অনেক সুন্দর আসলে এই রেল স্টেশনটা। প্রথম আমি যেহেতু আমি নতুন এসেছি এই রেল স্টেশনে, উত্তরবঙ্গে নতুন যাওয়া হচ্ছে, আমার এক্সপিরিয়েন্সটা অন্যরকম আমার। আসলে ঈশ্বরদী স্টেশনটা অনেক সুন্দর আসলে। তার পাশে হচ্ছে হাইওয়ে এরকম, এটা হচ্ছে স্টেশন ঈশ্বরদী। আর সামনে হচ্ছে যমুনা সেতু আমাদের। আপনারা ওয়েট করুন শুধু আলিক। তাহলে আমি যমুনা সেতু প্রথম ফার্স্ট আমার জীবনে আমি যমুনা সেতু পার হতেছি। আমার জীবনে একটা মানে ইতিহাস হয়ে থাকবে মানে এই ভিডিওটা, যে আমি প্রথম ফার্স্ট বুড়িমা এক্সপ্রেসে যমুনা সেতু পার করতেছি। তো এই যমুনা সেতুর আসলে ভিউটা আপনারা দেখে উপভোগ করুন। তো আসলে এখানে আসবেন, ঘুরবেন। এই পাশটা মানে রেল লাইনের পাশে হচ্ছে আমাদের উত্তরবঙ্গের হাইওয়ে রোড, মানে যানবাহনের সড়কের রোড। আমরা দুইটাই হচ্ছে একই মানে পাশাপাশি। আসলে অনেক সুন্দর দৃশ্য। গাইস, ইতিমধ্যে আমি যমুনা সেতু প্রথম পাস করতে পার হবো মানে আমার জীবনে আসলে ফিলিংসটা অন্যরকম। আমার মনের মধ্যে আসলে মানে আমি ভাবতে পারি যে আমি যমুনা সেতু কোনোবার পার হতে পারবো এই বয়সে। আসলে দেখুন যমুনা সেতুর সেই ভিউটা। আমাদের ট্রেন গ্রাফ নিয়ে নিয়েছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। তো এন্ড welcome Jamuna সেতু হয়ে দেখা যাচ্ছে। ভাই আমার মনের মধ্যে অনেক ফিলিংসটা আলাদা, কিন্তু আমি যমুনা সেতু ফার্স্ট পার হতেছি। আমি আমার মনের মধ্যে আসলে এনজয়টা কেমন হচ্ছে আমি আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না, যেহেতু আমি যমুনা সেতু ফার্স্ট পার হতেছি। এন্ড welcome Jamuna সেতু। ইতিমধ্যে আমরা পার হয়ে ঢুকে গেছি যমুনা সেতুর ভিতরে। এই যে যমুনা সেতু, welcome. আমি অনেক এক্সাইটেড ছিলাম যমুনা সেতু পার হওয়ার। আসলে প্রথম হইলে আমার অভিজ্ঞতা আসলে সামনে আর তার পাশে হচ্ছে আমাদের সড়কের। গাইস, জীবনে আমি প্রথম মানে ট্রেন দিয়ে আমি ট্রেন দিয়ে যমুনা সেতুটা পার করতেছি। মানে আমার জীবনে ফার্স্ট টাইম আমি বুড়িমা এক্সপ্রেসে হয়ে আমি যমুনা সেতুটা পার করতেছি। আসলে আমি অনেক এক্সাইটেড ছিলাম এবং আপনাদেরকেও দেখানোর জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম যে আমি যমুনা সেতুটা আসলে পার করতেছি। অনেক সুন্দর আসলে। আর তার পাশে এখানে বিচ, ছোট ছোট বিচ রয়েছে, মানে সে বিচ অনেক।
I know you put in them hours, I'ma make it harder. I'm sending pic after picture, I'ma get you fired. I know you're always on that night shift, but I can't stand these nights alone.
লাঞ্চের টাইম যেহেতু মানে অনেকজন অনেক বেশি আছে, যেহেতু এখন দুপুর হচ্ছে লাঞ্চের টাইম, তো মনে করেন এখানে অনেক কিছু হ্যান্ড রয়েছে, কারণ লাঞ্চের টাইমে অনেক মানুষ তো হয়েছে জন্য। তো এই ট্রেনের সুবিধাটা আসলে ভালো, দেন ভালো লাগছে যেটা অনেক কিছু রয়েছে ট্রেনের। এখন লাঞ্চের টাইম পুরোপুরি ভিডিওতে ক্লিয়ার আসছে না, কারণ লাঞ্চের টাইম। কোন হচ্ছে ওয়াশরুম, এখানে একটা মিরর রয়েছে, তার মধ্যে হচ্ছে এই ধরনের বেসিন রয়েছে একটা, সেই সাথে এটা হচ্ছে টয়লেট, মানে এটা হচ্ছে আমাদের লোক লোকম্যান, যেহেতু এখানে টিস্যু দেওয়া আছে, তারপর আছে। তো বন্ধু হচ্ছে মোবাইল দেখতেছে, এটা হচ্ছে আমার বন্ধু, আমাকে অনেক হেল্প করতেছে সে। সে আসলে অনেক ভাগ্যবান, মানে আমি ওকে পেয়ে অনেক ভাগ্যবান, যেহেতু এখানে অনেক মানুষ রয়েছে আরো, তাদেরকে অনেক মানে সে আমাকে অনেক অনেক হেল্প দিয়েছে মানে এই ট্রেনের মধ্যে। এখন আমরা হচ্ছে হচ্ছে এসি ক্যাবিনে, মানে একদম এসি ক্যাবিনের মধ্যে। তো এসি ক্যাবিনটা একদম নীরব, মানে এসি চলতেছে এখানে। তো মানুষ কিন্তু বসে রয়েছে এখানে, মানে এখানে আপনার হ্যান্ড রয়েছে, মানে মালামাল রাখার জন্য। তারপরে এটার ভাড়া হচ্ছে এক হাজার বারোশো তেরো টাকা নেয় এসি বুকিং। আমার কি দাঁড়াও, আমরা কিন্তু এখন কেবিনে প্রবেশ করতেছি। এটা আমাদের বুড়িমা এক্সপ্রেসের কেবিন হচ্ছে এগুলা। এখানে কিন্তু কেবিনে মানুষ রয়েছে, আমরা কেবিনটা খুলে দেখতে পাচ্ছি না আসলে। তো এখানে কিন্তু কেবিন, এগুলা কেবিনে কিন্তু এসি আছে, আপনারা চাইলে কেবিনে করে যেতে পারেন। কেবিনের ভাড়া পনেরোশো টাকা হতে পারে, পনেরোশো ষোলোশো টাকার মতো হতে পারে, কিন্তু আমি দেখি নাই কেবিনের ভাড়াটা আমাকে দেখায় নাই। ঠিক একটা আড়াইশ মিনিট আমরা পৌঁছেছি ঈশ্বরদী বাইপাসে। And welcome Ishwardi bypass rail station. আমরা ঈশ্বরদী বাইপাস রেল স্টেশনে প্রবেশ করছি।
তো ঈশ্বরদী বাইপাসে আমি প্রথম আসছি, যেহেতু আমি এই রুটে নতুন এক্সপিরিয়েন্স, আমার নতুন নতুন অভিজ্ঞতা অনেক। তো ঈশ্বরদী স্টেশনটা নামবো আমরা, নেমে আপনাদেরকে দেখাবো। সো এই সাইডটা বলে পাবনা জেলা পড়ছে, মানে পাবনা জেলার এক সাইড পড়ছে। এই ঈশ্বরদী রেল স্টেশনটা পাবনা জেলায় পড়ছে, মানে স্টেশনটা। আর এখানে অসংখ্য মানুষ উঠবে, এখানে মানুষ উঠবে, মানুষ দেখা যাচ্ছে। আর ঈশ্বরদী বাইপাস স্টেশনটা এতদিন আমি মোবাইলে দেখছিলাম ব্লগে অন্য অন্য, কিন্তু এখন আমি দেখতেছি হচ্ছে এই এন্ড welcome Ishwardi bypass. এখানে কিন্তু স্টেশন, আমাদের ট্রেন। আমরা ঠিক দুইটা, একদম ঠিক দুইটা বরাবর আমরা পৌঁছেছি নাটোরে। নাটোর জেলা welcome, প্রথম নাটোর আসা আমার। তো সামনে হচ্ছে নাটোর স্টেশন। তো আমাদের ট্রেনটা এখানে পাঁচ মিনিট হল্ট করবে নাটোর জেলায়। এই যে নাটোর, welcome Natore. So আমি ফার্স্ট টাইম নাটোর আসা, আসলে নাটোর আসার জন্য চেষ্টা করবো বগুড়া থেকে। আসলে নাটোর তো ঘোরা হবে, তো আমরা ঘোরার চেষ্টা করবো নাটোর। এটা হচ্ছে আমাদের ট্রেন প্রবেশ করে গেছে নাটোর স্টেশনে। So and finally welcome Bogura. আমি চলে আসলাম বগুড়াতে। তো আমার ফ্রেন্ড আসছে, চমক হচ্ছে আমার ফ্রেন্ড, তার সাথে আমার তিন বছরের অনলাইনে পরিচিত, সে আমাকে রিসিভ করতে আসছে। তো আমি তার জন্য ওয়েট করতেছি। আমাদের ট্রেন চলে যাবে লালমনিরহাটে। আমরা পরিবার এক্সপ্রেসে ঘুরে আসলাম Dhaka থেকে বগুড়া। তো বগুড়া অনেক কিছু আছে ঘুরান, বগুড়াতে ঘোরা হবে। আর চলে আসলাম হচ্ছে প্ল্যাটফর্মে।
তো আমরা বগুড়া এখান থেকে আমার বন্ধু আছে, বন্ধু আমাদেরকে আমাকে নিতে আসছে। আমার বন্ধুকে আপনাকে আপনাদের দেখাবো। গাইস, আমার কিন্তু আমার বন্ধু আমাকে নিতে আসছে, তার সাথে তিন বছর ফেসবুকের ফ্রেন্ড, সে আমাকে এখন মানে নিতে আসছে। তোমাকে সারপ্রাইজ হিসাবে মানে ইউটিউবে লাগছিলাম। সে সে হচ্ছে আমার বন্ধু রাফি। তো ভালো থাকবেন।
Best of luck.
কেমন আছো তুই?
চলো, আলহামদুলিল্লাহ।
তোকে আমি চমক দিতে বলছি, কারণ ওর সাথে আমার ফেসবুকে তিন বছর ফ্রেন্ড, মানে এখনই দেখা তিন বছর পর। তো তোমার কিরকম লাগতেছে আমাকে দেখে?
এই তো আলহামদুলিল্লাহ, অনেক খুশি, অনেক ভালো লাগতেছে আর কি।
সো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর নেক্সট ভিডিওর জন্য এই বেল বাটনটি ক্লিক করে রাখো। আমরা বগুড়া শহরটা ঘুরবো, বগুড়া জেলাটা একটু ঘুরে দেখবো। আপনাদের সেই ভিডিওটাও আসবে অতিরিক্ত সময় ধরে।